আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তর আছে, সে কি ৮ বছরের বাচ্চাকে ধর্ষণ করতে পারে? আজকে ওই সমস্ত আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসা উঠে যাওয়ার কারণে মানুষ রমজান মাসেও মানুষ হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসেও মানুষ হতে পারে নাই। রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। যারা সংসারে মা বাবা পেল কিন্তু মা বাবাকে সম্মান করে ইজ্জত করে বিদায় দিতে পারলো না, তার জীবনও ধ্বংস হোক। তা আপনাকে বুঝতে হবে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে, ঠিক কিনা? অশ্লীল আচরণ বন্ধ করতে হবে। ওয়াজাবাত মুহাব্বাতিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বান্দার সাথে বসে। ওয়াজাদ মুহাব্বাতিল মুতাবাজিলিনা ফিয়া, ওই বান্দাটাকে মহব্বত করে আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। এই দেখেন, এই যে একটা বেড়া হুট করে একটা কাগজ কলম ঢুকাই দিয়েছে আমার সামনে। হচ্ছেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, অর্থ জানেননি আপনারা? না। এটার অর্থ আপনারা অনেকে বুঝেন না। He is the forgiving and loving. ওয়াহুয়াল গাফুর মানে হলো আল্লাহ ক্ষমাশীল, ওয়াদুদ মানে হলো প্রেমময়, প্রেমময়। He is the forgiving and loving, তিনি ক্ষমাশীল, তিনি প্রেমময়। কেমন প্রেমময় জানেননি? আল্লাহ বলছে, বান্দারে, ও বান্দা, রোজা রাখো, এরপরও বান্দা রোজা না রেখে হোটেলে ভাত খাই, ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া ওই হোটেলের ভিতরে খাওয়ন বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, বান্দারে, ও বান্দা, ইবাদত করো আমি আল্লাহর। বান্দা ঘুমায়া থাকে, ইচ্ছা করলে ঘুমের ঘরে আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস কইরা ফালাইয়া রাখতে পারে কি পারে না? ইচ্ছা করলে মাছের কাঁটা লাগাইয়া রিজিকের দরজার তালায় মারতে পারে। দুনিয়ার কোন ফ্যাক্টরিতে 15 দিন না গেলে বেতন কাইট্টা দেয়। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা দিছে, বান্দা হাজিরা দিবে মানে আল্লাহ আমার রব, আমি বান্দা। এটা হাজিরা না দিয়া বান্দা ঘুমায়, হাজিরা না দিয়া দোকানে আড্ডা মারে। এরপরে আল্লাহ তোমারে খাওয়াইতাছে, আল্লাহ ঘুম পাড়াইতাছে, আল্লাহ তোমারে ছাড় দিছে। ইচ্ছা করলে বান্দা বান্দার প্রতি যেমনে রাগ কইরা কূপ মারে, বান্দা বান্দার প্রতি রাগ কইরা যেমন করে বাড়ি মারে, আল্লাহ যদি এমন ভাবে বান্দার প্রতি অ্যাকশন নিত, একটা বান্দা মাহফিল থেকে বাড়িতে যাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন।
বাংলাদেশের দর্শকেরা, বাংলাদেশের দর্শকরা।
আল্লাহু আকবার বলেন। ভয় পাবো কাকে? আজ ভয় পাবো কাকে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওরে আমার যুবক ভাইয়েরা, এই বেটা, এই ছেলে, পাগল নাকি? ও। আচ্ছা বাবা, একটু বস না, আমার পরিবেশ করে দেন না, আমি তো কথা বলবো নাকি? আমি যে 30 মিনিট 28 মিনিট হয়ে গেছে, কথাগুলো কি না ফালাই দেওয়ার কথা বলছি? আমি প্রায় 10 ঘন্টার ওয়াজ করে ফেলাইছি না, যদি বুঝেন আপনারা? আর মূল কথা না, রমজান মাস তো আমার মূল কথাই বলতে হবে, এটা সবার সেহরি আছে, সব কাজ আছে, আমার মূল কথাই বলবো, কিন্তু আপনারা কথা বলবেন না। তাহলে একটু বসুন দেখি, একটু বসুন তো, মাটিতে বসলে গুনাহ হইব? কোরআনের বাইরে যদি কেউ যা, আমরা তারে মানি না। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তারে মানি না। নবীর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তারে মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই জায়গাগুলো ক্লিয়ার রাখতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কি জানেন? এবং কোরআনে বলছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আমার বন্ধু নবীর উপরে 1,24,000 পয়গাম্বর, আমার বন্ধু নবীর পূর্বে 1,24,000 পয়গাম্বর, তাদের উপরে আমি আল্লাহ কিতাব নাজিল করছি। এই নবীকে মানতে হবে, ওই কিতাবগুলোকে মানতে হবে। যদি কেউ কোনো নবীকে গালি দেয়, আমরা তাকে মানি না। যদি কেউ পূর্ববর্তী আসমানি কিতাবগুলোকে অস্বীকার করে, নিন্দা করে, আমরা তাকে মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে অস্বীকার করবে, যারা ফেরেশতাদেরকে অস্বীকার করবে, আসমানি কিতাবসমূহকে অস্বীকার করবে, এবং রাসূল নবী রাসূলদেরকে অবিশ্বাস করবে, এবং আখিরাতকে যদি কেউ অবিশ্বাস করে, আমার আল্লাহ বলেন, ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
এবং এরা নিশ্চয় এরা গুমরাহির মধ্যে পতিত হবে, আর যারা গুমরাহ হবে তারা আল্লাহর নিয়ামত পাবে না। তাইলে এখান থেকে আজকের ওয়াজ ক্লিয়ার হয়ে গেলে, ১ নম্বর আল্লাহকে মানতে ২ নম্বর নবীকে মানতে, ফেরেশতাদেরকে, আসমানি কিতাব সমূহকে।
হবে, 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 মানতে হবে।
তাইলে এই সবগুলো মানার প্যাকেজের নাম হলো ঈমান। আর ঈমান যার আছে নামাজের দাম আছে, ঈমান যার নাই নামাজের দাম, রোজার দাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই বিষয়গুলো আল্লাহ পাকের সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ। আমি যা আগে বলছি, আল্লাহ মানতে হবে, রসুল মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, ফেরেশতা মানতে হবে, আগের নবীদেরকে মানতে হবে, আগের রাসূলদেরকে মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, আখিরাত মানতে হবে, ফেরেশতাদেরকে মানতে হবে। এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা, এটাই হলো বর্ডার। এই বর্ডারের ভিতরে যারা থাকবে এরা হবে মুমিন, বর্ডার ক্রস যারা করবে তারা হবে বেঈমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, অ্যাকশন অ্যাকশন, বলাৎকারের বিরুদ্ধে, জিনাখোরের বিরুদ্ধে।
আল্লাহু আকবার জোরে বলেন। ওই ভয় যার অন্তরে আছে সে কি নবীরে কষ্ট দিয়ে কথা বলতে পারে? আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তরে আছে সে কি নবীর বিরুদ্ধে কথা বলতে পারে? আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তরে আছে সে কি ৮ বছরের বাচ্চাকে ধর্ষণ করতে পারে? আজকে ওই সমস্ত আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসা উঠে যাওয়ার কারণে মানুষ রমজান মাসেও মানুষ হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসেও মানুষ হতে পারে নাই। রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারল না, তার জীবন ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। যারা সংসারে মা বাবা পেল কিন্তু মা বাবাকে সম্মান করে ইজ্জত করে বিদায় দিতে পারলো না, তার জীবনও ধ্বংস হোক। তা আপনাকে বুঝতে হবে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে, ঠিক কিনা? অশ্লীল আচরণ বন্ধ করতে হবে। ওয়াজাবাত মুহাব্বাতিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বান্দার সাথে বসে।
ওয়াজাদ মুহাব্বাতিল মুতাবাজিলিনা ফিয়া, ওই বান্দাটাকে মহব্বত করে আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে। এই দেখেন, এই যে একটা বেড়া হুট করে একটা কাগজ কলম ঢুকাই দিয়েছে আমার সামনে।